বন্ধু, আমি জানি এই মুহূর্তে তোমার ভেতরে কি চলছে। You are broken, কিন্তু মুখে বলছো তুমি সব ঠিক আছে, I am fine, I am okay. তুমি ভাবছো যে সে তোমার থেকে নো কন্ট্যাক্ট করেছে বলে সে রাতে ঘুমোতে পারছে না। তুমি ভাবছো তোমার এই সাইলেন্স তাকে ভেঙে দেবে। রাইট, ওয়েল, খারাপ সত্যিটা এবার শোনো। সে তোমার এই কষ্টের এক চুলও তোয়াক্কা করছে না, করে না। সে জানে তুমি চুপ থাকবে, সে জানে তুমি তাকে মিস করবে। তার ইগো না এই গেমটাই, খেলাটা বহুবার খেলেছে। শুধু নো কন্ট্যাক্ট বা চুপ থাকাটা তার কাছে মোটেও বড় কোনো শাস্তি নয়, সে এনজয় করছে। আসল সত্যিটা কি জানো? সে যখন তোমাকে ছেড়ে চলে গেল, সে শুধু তোমার মনটা ভেঙে যায়নি, তার সঙ্গে ভেঙেছে তোমার আত্মসম্মান, তোমার বিশ্বাস, তোমার ভেতরের ম্যানহুড, সেটাকে আঘাত করেছে, হিট করেছে। My friends, আমি বলছি এই মুহূর্তটা তোমার জন্য ধ্বংসের শেষ নয়। This is your rebirth, তোমার পুনর্জন্ম। আর এই ভিডিওটা তাকে ফিরিয়ে আনার জন্য নয়, এই ভিডিওটা তাকে অনুরোধ করার জন্যও নয়। এই ভিডিওটা তোমাকে সেই শক্তি দেবে যেটা একটা কথা না বলেও তার ইগোকে কুড়িয়ে দেওয়া যায়। সে যেন পরে ভাবে, ইস, আমি আমার জীবনের সবচেয়ে দামি মানুষটাকে, সবচেয়ে ভালো মানুষটাকে বোধহয় হারালাম। আজ আমরা নো কন্ট্যাক্টের থেকেও বেশি কিছু গভীর শিখব। আমি তোমার মনকে, তোমার মাইন্ডকে রিসেট করব, তোমার ভেতরে সেই সুপ্ত পুরুষটাকে জাগিয়ে তুলব যেটা ঘুমিয়ে আছে। যদি তুমি সেই পুরুষ হতে তৈরি থাকো, প্রস্তুত থাকো, যার নীরবতাও কথা বলে, তাহলে তুমি এক্ষুনি এই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে লেখো, আমার নীরবতা আমার শক্তি। I repeat, আমার নীরবতা আমার শক্তি। Let's go. Point number 1, তার কল্পনার সিংহাসনটা জ্বালিয়ে দাও। Burn the fake throne. শোনো, তোমার কষ্টের মূল কারণ কিন্তু সেই মেয়েটা নয়। তোমার কষ্ট হলো সেই মিথ্যা স্বপ্নের জন্যে যা তুমি তাকে দিয়ে তৈরি করেছিলে। তুমি ভালোবাসতে সেই মেয়েটাকে যে সবসময় হয়তো তোমার মনের কথা বুঝতো আর মিষ্টি মিষ্টি কথা বলতো, আর এটা ছিল তোমার মনের তৈরি একটা পারফেক্ট মুখোশ, মাস্ক। সে ছিল একজন অ্যাক্টার, আর তুমি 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 ছিলে সে নাটকের একমাত্র দর্শক। যখন তুমি তার পুরনো ছবি, মেসেজ বা স্মৃতি নিয়ে বসে থাকো, তখনই তুমি তাকে মানসিকভাবে আরো বেশি শক্তিশালী করে তোলো, পাওয়ারফুল করে তোলো। তোমার সাবকনসিয়াস মাইন্ড, তোমার অবচেতন মন তাকে আরো উঁচু সিংহাসনে বসিয়ে রাখে। এবার সময় হয়েছে সেই সিংহাসনটা ভেঙে দেওয়ার, সময় হয়েছে সেই সিংহাসনটা পুড়িয়ে দেওয়ার। মনকে বলো, সে তোমার সোলমেট ছিল না, সে ছিল তোমার টিচার, সে তোমাকে শিখিয়েছে। কারো বাইরের লুক দেখে মুগ্ধ হতে নেই, তার আসল কাজ আর ক্যারেক্টারটা দেখো। যেদিন এই ভুল ধারণা তোমার ভাঙবে, তখনই তোমার চোখ থেকে চশমাটা খুলে যাবে, ধোঁয়াশাটা হারিয়ে যাবে। তখন দেখবে তুমি সেই পুরুষ নও যাকে সহজে ভেঙে ফেলা যায়, যাকে সহজে পায়ের তলায় মারিয়ে দেওয়া যায়। পয়েন্ট নাম্বার 2, মিস করো না। নিজেকে ধরা ছোঁয়ার বাইরের একটা শক্তি তৈরি করো, আনরিচেবল পাওয়ার। শুধু ব্লক করে দেওয়া বা হোয়াটসঅ্যাপে বা সোশ্যাল মিডিয়াতে গিয়ে তার নোটিফিকেশন মিউট করাটা, এটা কোনো শক্তি নয়, এটা কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়, এটা ডিফল্ট কাজ প্রত্যেকটা পুরুষ করে। যদি তার ইগোকে আসলে আঘাত দিতে হয়, তবে তোমাকে হতে হবে আনরিচেবল বা ধরা ছোঁয়ার বাইরে। এর অর্থ শুধু তার ফোন থেকে দূরে থাকা নয়, তার মেসেজ দেখা না দেখা নয়, বরং তার চিন্তা, তার প্রভাব আর নাটক থেকে নিজেকে মুক্ত করা। সোশ্যাল মিডিয়াতে দুঃখের গান বা জিমে গিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দেওয়াটা বন্ধ করো। কেন জানো? কারণ যদি সে একবার বুঝতে পারে যে তুমি এখনো তাকে নিয়ে ভাবছো বা কষ্ট পাচ্ছ, তাহলে কন্ট্রোলটা এখনো তার হাতেই রয়েছে। কাজেই রিয়াকশন দেওয়াটা পুরোপুরি বন্ধ করো। বোঝার চেষ্টা করো, এটা অভিনয় নয়, এটা আসল মেন্টাল কন্ট্রোল। তুমি তার বা কমন ফ্রেন্ডদের কোনো খবর নিও না, তুমি তাকে তোমার মনের ভেতরে ফ্রি রেন্টে বিনে পয়সায় থাকতে দিও না। মেয়েরা কি চায় জানো? মেয়েরা চায় মনোযোগ, অ্যাটেনশন। আর তুমি যখন কমপ্লিটলি উদাসীন থাকো, তখন সেটাই তাদের সবচেয়ে বড় শাস্তি হয়। সে তখন ভাবে, আমি কি সত্যি ওর জন্য স্পেশাল ছিলাম না? That's the power. এটাকেই বলা হয় পুরুষের শক্তি। এরপর 3 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নীরবতাকে, সাইলেন্সকে সোনা বানানোর ক্ষমতা রপ্ত করো। সাইলেন্স is gold কথাটা বোঝার চেষ্টা করো। বেশিরভাগ পুরুষ, বেশিরভাগ ছেলে না এই নীরবতাটাকে, এই চুপ থাকাটাকে ওয়েটিং রুমে বসে থাকা মনে করে, কষ্ট সহ্য করে বসে থাকা মনে করে। কিন্তু একজন শক্ত পুরুষ তার নীরবতাকে নিজের জিম, নিজের মন্দির, নিজের যুদ্ধক্ষেত্র বানায়। বোঝাতে পারছি কথাগুলো বয়েস? তোমাকে নীরবতাকে সহ্য করতে হবে না, বরং এর ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে শিখতে হবে। আর আসল পরিবর্তন এই শূন্যতা থেকেই আসে। যখন চারপাশে কোনো চিৎকার, চেঁচামেচি, কোনো মনোযোগ বা অ্যাটেনশনের লোভ বা ডোপামিনের নেশা থাকে না, ঠিক তখনই তুমি তোমার ভেতরের আসল মানুষটার সঙ্গে দেখা করো, আসল মানুষটার সঙ্গে মিট করো, সেই ছেলেটাকে চিনতে পারো। যখন সে বাইরে ঘুরে বেরিয়ে বা নতুন মানুষের সাথে মিশে নিজেকে ব্যস্ত রাখে, তখন তুমি নিজের ভেতরের কাজটা করো, নিজের স্কিল বাড়াও, শরীরটাকে ঠিক করো, লক্ষ্য স্থির করো। তুমি নীরবতাকে নিজের অ্যাসেট বা সম্পদ বানিয়ে নিচ্ছ বন্ধু। তোমার নীরবতা এখন আর তাকে খোঁজা নয়। I repeat, তোমার নীরবতা, চুপ থাকা তাকে খোঁজা নয়, বরং নিজেকে তৈরি করার হাতিয়ার, গড়ার হাতিয়ার। এই ডিটাচমেন্ট শুধু তার থেকে নয়, বরং এই চিন্তা থেকেও যে অন্য কেউ এসে তোমাকে কমপ্লিট করবে। যদি কথাগুলো কঠিন লাগে কমেন্ট করো, আমি সহজ করে বোঝাবো, কিন্তু কথাগুলো বোঝার চেষ্টা করো। এরপরে 4 নম্বর, তার কাজগুলো তাকে ফিরিয়ে দাও, যেটাকে বলা হয় সাইকোলজির ভাষায় মিরর এফেক্ট। তার কাছে গিয়ে তোমার কষ্টের কারণ এক্সপ্লেন করা, ব্যাখ্যা করা মানে হলো তার কাছে নত হওয়া, বোয়িং ডাউন। তার সামনে নিজেকে ছোট করছো, তার ইগোকে আরো বড় করছো। যদি তাকে সত্যি আঘাত করতে হয়, যদি তাকে সত্যি শিক্ষা দিতে হয়, তবে শব্দ দিয়ে নয়, চুপ দিয়ে, নিস্তব্ধতা দিয়ে আঘাত করো। তাকে আর কোনো কিছু ব্যাখ্যা করে বোঝাতে যেও না। শুধু তার সামনে একটা আয়না ধরো, আ মিরর। এটা হলো মিরর এফেক্ট। তুমি তার পিছু নেওয়া বন্ধ করো, আর তার দেওয়া সেই ঠান্ডা ব্যবহারটা যেটা সে তোমার সঙ্গে করে তোমাকে ছেড়ে বহু দূরে চলে গেছে অন্য কারোর সাথে, তাকে ফেরত দাও। তাকে নিজের ভুলের মুখোমুখি হতে দাও। সে হয়তো আশা করেছিল তুমি রেগে গিয়ে ঝগড়া করবে বা কান্নাকাটি করবে বা দুঃখে কোনো একটা খারাপ কাজ করে ফেলবে, কিন্তু যখন তুমি কমপ্লিটলি শান্ত থাকো, কুল, তখন তার সমস্ত নাটক আর তার তোমার উপরে যে কন্ট্রোল, নিয়ন্ত্রণ, সেটা শেষ হয়ে যায়। তার সামনে শুধু একটাই অনুভূতি পড়ে থাকে, সে নিজেই নিজের চাল দিয়ে নিজেকে হারিয়েছে, সে হেরেছে নিজের ভুল চালে। আর এই অনুভূতিটাই তার যে একটা মারাত্মক ইগো, সেটাকে ফাটল ধরিয়ে চৌচির করে দেবে। 5 নম্বর, তার মনোযোগের সাপ্লাই পুরোপুরি বন্ধ করো, কাট the oxygen. একটা মেয়ের ইগোর আসল অক্সিজেন হলো ভ্যালিডেশন বা মনোযোগ। সে তোমার সামান্যতম রিয়াকশনেও না আনন্দ পায়। এই কারণেই সে হয়তো এখনো তোমার স্টোরি দেখে, তোমার স্ট্যাটাস দেখে, বা হয়তো এমনি তুমি জিজ্ঞেস করেছিলে বলে একটা ছোট্ট মেসেজ দিল। সে আসলে দেখতে চায় যে তার ক্ষমতা কি এখনো তোমার উপরে আছে, তুমি কি এখনো তার উপরে পাগল। জানবে তোমার প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা ইমোশনাল প্রতিক্রিয়া তার কাছে ফ্রি পেমেন্ট। এই পেমেন্ট দেওয়াটা চিরতরে তোমাকে বন্ধ করতে শিখতে হবে। রাগ বা খারাপ ব্যবহার নয়, বরং সম্পূর্ণ উদাসীন থাকো, চিন্তাই করো না তাকে নিয়ে। তুমি এমনভাবে লাইফ লিড করবে, জীবনযাপন করবে যেন তার অস্তিত্ব তোমার কাছে কোনো ফ্যাক্টরি নয়। যখন সে দেখবে তোমার জীবনের কেন্দ্র এখন সে নয়, তোমার লাইফের মাঝখানে সে আর নেই, বরং তোমার কাজ আর লক্ষ্যই তোমার প্রায়োরিটি, তখন তার ইগো ক্ষুধার্ত হয়ে ছটফট করবে, রাগ থেকেও না। আর এর থেকেও ভয়ঙ্কর কি জানো? সেটা হলো উদাসীনতা, যেটা তাকে পাগল করে দেবে। এরপরে 6 নম্বর পয়েন্ট শেষ, কষ্টটা, যে কষ্টটা তুমি পাচ্ছ, তাকে সুপার এনার্জিতে রূপান্তরিত করো। আজ্ঞা হ্যাঁ, সুপার এনার্জি। তোমার এই কষ্টটা তোমার কাছে এক ধরনের র মেটেরিয়াল, কাঁচা মাল। এই শক্তি দিয়ে তুমি হয় নিজেকে নষ্ট করে দিতে পারো, নয়তো নিজেকে এমন এক শক্তিতে পরিণত করতে পারো যা কেউ কোনো কিছু দিয়ে ভাঙতে পারবে না, মন দিয়ে তো নয়। জানবে, সবচেয়ে বিপজ্জনক পুরুষ সেই হয় যে হৃদয় ভাঙার পর পাগল হয়ে যায় না, বরং নিজের সাফল্যের পেছনে পাগল হয়। সে কষ্টের আগুনকে নিজের কাজের জ্বালানি বানায়। তাকে ধন্যবাদ জানানোর কোনো প্রয়োজন নেই, দরকার নেই। তুমি এখন সেই আগুনে নিজের কেরিয়ার, নিজের শরীর, নিজের মানসিক শক্তি তৈরি করছো। যখন তুমি সেই কষ্টকে গলিয়ে শক্তির একটা সোর্ড বানাবে, তরবারি বানাবে না, তখন তুমি আগের চেয়েও অনেক বেশি ঠান্ডা, বেশি তীক্ষ্ণ আর অনেক বেশি ফোকাসড হবে। কিন্তু সে তোমাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু আসলে সে তোমাকে গড়ে দিয়েছে। এই সত্যটা তার ইগোকে পুরোপুরি চুরমার করে দেবে। একটা কথা জানবে, আসল পরিবর্তন কখনো সবার সামনে হয় না, এটা হয় চোখের আড়ালে, গোপনে, অন্ধকারে, যখন কেউ তোমার জন্যে হাততালি দেবে না, কোনো মানুষ বসে থাকবে না তোমার জন্য হাততালি দিতে। তাকে দেখানোর চেষ্টা করো না যে তুমি বদলে গেছো। তাকে এটা বুঝতে দাও যে তুমি সত্যি পুরোপুরি বদলে গেছো। তুমি নীরবে চুপ থেকে কাউকে না জানিয়ে নিজের ভালো অভ্যেসগুলোকে তৈরি করতে পেরেছো। তুমি এখন প্রতিশোধ নিচ্ছ না, তুমি নিচ্ছ পুনর্জন্ম, রিবর্ন। আর তোমার এই নতুন জীবনের গল্পে, নতুন জীবনের গল্পের পাতায়, নতুন জীবনের গল্পের বইয়ে তার কোনো অস্তিত্ব নেই, তার কোনো জায়গা নেই। তোমার জীবন থেকে তাকে বিদায় দাও, যে চলে গেছে তাকে যেতে দাও, কিন্তু তোমার সাফল্যের দর্শক হতে দাও। বন্ধু, ভালো থাকবে, ভালো রাখবে। যদি কথাগুলো মনে হয় মনের মতো হয়েছে, তাহলে Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভুলো না লাইক করতে, অনেক কমেন্ট করতে, আর আমার পাশে থাকতে। আমি তোমাদের পাশে রইলাম। অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকো।